এই যে দেখুন কতটা নিচ, খুবই খুবই মজা লাগতেছে আর খুবই আনন্দ লাগতেছে। এটা মাটির উপরে স্টেশনে ঢুকার জন্য রাস্তা, মেইন রোড, উপরের রোড, এটা উপরের রোড, এটা উপরের রোড, আর এটা নিচে হইছে এই বিল্ডিংটা। মানে কোথা থেকে কোথায় কীভাবে যাবে রেলগুলা। একা একা করতেছি। কত তলা হবে? প্রায় 5। এদিক দিয়েও নিচে যাওয়া যায়, তারপরে এদিক দিয়েও নিচে যাওয়া যায়। এটা হলো উপরে, মানে মাটির উপরে স্টেশনে ঢুকার জন্য রাস্তা, এদিক দিয়ে নিচে যায়। এই যে এদিকে একটা আছে, ওইদিকে একটা আছে, তারপর ওইদিকে একটা, মানে চারটা আছে চারিদিক দিকে। আর এটা হলো রাস্তাটা, উপরের অংশটা হচ্ছে বাইরের, মানে উপরের অংশটা, আর এটা হলো নিচের অংশ, এটা উপরের অংশ, উপর থেকে মানে মাটির উপরে। আর দেখা গেছে এখান থেকে একদম নিচে যায়। আমি এখন মেট্রোতে আসছি, মেট্রোতে এক জায়গায় যাব, আজিজিয়া। খুবই ভালো লাগতেছে, ফার্স্ট টাইম আমি মেট্রোতে উঠতেছি, ইনশাল্লাহ ফার্স্ট টাইম উঠবো। আর এখন একটা কার্ড বানানোর জন্য নিচে যাচ্ছি। এই যে দেখুন আমার কতটুকু নিচে, এটা হলো মাটির নিচে, অনেকটাই প্রায় মোটামুটি না হলো কত তলা হবে, প্রায় 5 থেকে 6 তলা নিচে গভীর হবে এই নিচটা। যতটুকু সম্ভব এখানে এই কাঠ বানায়। আর দেখি কি করা যায়, কাঠ বানানোর জন্য আসছি, মনে হয় তো এখানেই হয়। কার্ড বানানো অনেকটাই সহজ, আপনারা নিজেরা চাইলে বানাতে পারেন। এখানে ইংলিশে ক্লিক করলে আপনারা ইংলিশটা জানতে পারবেন। আর আমরা অধিকাংশ মানুষই আরবিটা বুঝি না, ইংলিশটা বুঝি। তো দেখা গেছে এখানে বাই নিউ কার্ড দেওয়া আছে, বাই নিউ কার্ডে দেওয়ার পরে তারপরে চলে আসবে অ্যাড এ নিউ পাস। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার যত টাকা প্রয়োজন তত টাকা আপনার রিচার্জ করতে পারবেন। আপনারা টাকাটা এটিএম এর মতন মেশিনে করে আপনারা টাকা যে কোনোভাবে পেমেন্ট করতে পারবেন, যে কার্ডেও পেমেন্ট করতে পারবেন, ক্যাশও পেমেন্ট করতে পারবেন। এখানে ক্যাশ দেওয়ার পরে পাই টোটালে দিতে হবে। আমি টাকা পে করে দিলাম এখন, আর কার্ড চলে আসবে। এই যে কার্ড আসবে। তৈরি করতে 15 রিয়াল নিচে সর্বমোট, আর অথচ কার্ডের ভিতরে অ্যামাউন্ট আছে, রিজার্ভ অ্যামাউন্ট 5 রিয়াল আছে। এই এন্ট্রি কার্ডের ভিতরে যদি আপনার টাকা থাকে অ্যাকাউন্টে, তাহলে টাকা দিয়ে আপনি আসা যাওয়া করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। আবার যদি আপনার নিজস্ব ব্যাংক কার্ড থাকে, ওই ব্যাংক কার্ডে অ্যাকাউন্টে টাকা থাকলেও আপনি ওই ব্যাংক কার্ডের মাধ্যমে আসা যাওয়া করতে পারবেন। বলতে আমি এই ফার্স্ট টাইম মেট্রোর কাজ, মানে মেট্রোতে যাচ্ছি, আর বিশেষ করে এই ফার্স্ট টাইম কার্ড বানাইলাম একটা। এখন জানি না কোথায় থেকে কোথায় যেতে হয়, তো আমি বুঝতেছি না, এখানে কেউ নাই, আমি একা।
এটা কিন্তু অনেকটা গভীর, প্রচুর পরিমাণে নিচে মাটির এই স্টেশনটা। এটা হলো রিয়াদ ওলায়ার ভিতরে। আবার স্টেশনে আসছি, বুঝতেছি না, একা একা তো সেজন্য বুঝতেছি না কি করতে হয়, কোথায় কোথায় কিভাবে যেতে হয়, একা একা করতেছি, খুবই মানে আনইজি ফিল করতেছি। কাট করার পরে এখানে আসার জন্য, স্টেশনে যাওয়ার জন্য মেন স্টেশনে অনেকটা জায়গায় ঘুরতে হচ্ছে, বুঝতেছি না কোথায় থেকে কোথায় আবার যেতে হয়। এখানে মেট্রো রেল 2 মিনিট পর পরই আসে, বেশি একটা সময় ওয়েট করতে হয় না এই মেট্রোর জন্য। আলহামদুলিল্লাহ, আর এই স্টেশনে আসি, এখন এই অপেক্ষা করতেছি রেলের জন্য, মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। আর এটা হলো আমার গন্তব্যের জায়গা, এখান থেকে আমি রওনা দেব। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর, মানে একদম সব কিছু দেওয়া আছে, কোথা থেকে কোথায় স্টেশন, মানে কোথা থেকে কোথায় কীভাবে যাবে রেলগুলা, মেট্রোগুলা, এই যে সম্পূর্ণ দিক নির্দেশনা দেওয়া আছে। খুবই খুবই চমৎকারভাবে করছেন এই স্টেশনটা। এটা হলো মাটির নিচে, আর বাকিগুলা অনেকগুলাই আছে উপরে, মাটির উপরে। এটা এই চিহ্ন মানে ম্যাপটা যে, এটা হলো কি মেইন রোড, উপরের রোড, এটা উপরের রোড, এটা উপরের রোড, আর এটা নিচে হইছে এই বিল্ডিংটা। এই যে দেখুন, এখান দিয়া অথবা এখান দিয়া, মানে যে কোনো গেট দিয়া ঢুকলে একটা মানে নিচে ঢুকলে, ঢোকার পরে আস্তে আস্তে নিচে যাইতে যাইতে এতটুকু এতটুকু এই যে লিফট, তারপরে নিচে কতটা নিচে, একটা দুইটা তিনটা, ওরে বাবা অনেক তালা নিচে।
Is approaching. And the platform.
তবে এই জায়গায় একটা সুবিধা কি, 4 রিয়াল কিংবা 5 রিয়াল দিয়ে আপনি যে কোনো স্টেশনে ঘুরতে পারবেন, এবং কি দেখা গেছে আপনি চাইলে 4 ঘন্টা 5 ঘন্টা একটানা ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। এদিক দিয়ে অনেকটা সুবিধা। আর দ্বিতীয়ত হচ্ছে একবার কাট করলে আর এটাতে টাকা রিচার্জ থাকলে একবার রেল মানে ট্রেনে উঠতে পারলে, মেট্রোতে উঠতে পারলে আপনি মেট্রো যেই স্টেশনে মন চায় সেই স্টেশনে নামতে পারবেন। অনেকগুলো স্টেশন আসে, যেটাতে ভালো লাগে সেটাতে নামতে পারবেন, আপনার যেটা প্রয়োজন সেটাতে নামতে পারেন। তো এই দিক দিয়ে খুবই ভালো লাগে। এই যে স্টেশনে মেট্রো এসে পড়ছে, মেট্রো আসতেছে, এই যে যতটা কঠিন মনে হয়েছিল ততটা আবার কঠিন নয়। আমার কাছে মনে হয়েছিল প্রথমে যে না জানি কতটা কঠিন হতে পারে, কারণ এখানে আমি প্রথমবার আসছি আর কখনো এই মেট্রোতে উঠি নাই, তো বাংলাদেশে উঠি নাই, এখানেও উঠি নাই, তো যার কারণে আমার কোনো ধারণা ছিল না। কিন্তু যখন আসছি সব কিছু দেখার পরে একদম মানে সহজ মনে হয়েছে। এই যে স্টেশনগুলা, সবগুলা স্টেশন জায়গায় জায়গায় কোথায় কোথায় যাবে সম্পূর্ণ স্টেশনগুলো যেখানে দেখা যায়। এই যে আলদার আল বাইদা, এখান থেকে আল আজিজিয়া, তারপরে এইভাবে যাইতে যাইতে মোটামুটি সাব ব্যাংক ডেস্টিনেশন শেষ মাথা। খুবই মজা লাগতেছে আর খুবই আনন্দ লাগতেছে ট্রেনে আজকে, মানে ফার্স্ট টাইম উঠলাম আর ফার্স্ট টাইম চড়তেছি মেট্রোতে। আর বাংলাদেশে আমি একবার ঘুরছিলাম মেট্রোতে, আর সৌদি আরবে ফার্স্ট টাইম। খুবই আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে, সত্যি অসাধারণ একটা অনুভূতি। এটা হলো মাটির নিচ দিয়ে আসা, প্রায় 30 কিলোমিটারের উপরে হবে সম্ভবত এই রোডটা। আর এখান থেকে মাটির নিচ থেকে শেষ, এখন ফ্লাইওভারের উপরে দিয়ে চলতেছে গাড়িটা। তো দেখতে খুবই অসাধারণ। আর এটা এতটাই নিচে মাটির, খুবই গভীর গভীর দিয়ে আসছে রোডটা। তো এটা হলো ফ্লাইওভারের উপরে উঠতেছে গাড়িটা। আর এই মেট্রোতে যাতায়াত করার জন্য তেমন বেশি খরচ হয় না, মাত্র 4 রিয়াল লাগে আসা যাওয়ার জন্য। আপনার প্রয়োজন, যদি আপনারা স্টেশনের বাহিরে যান তাহলে আপনাকে আবার 4 রিয়াল খরচ করতে হবে। আর যদি আপনি স্টেশনের বাইরে না যান, আপনি যে কোনো স্টেশনে নামতে পারেন, আবার উঠতে পারেন স্টেশন থেকে, এটা আপনার ইচ্ছা, নিজস্ব। আর তেমন বেশি ঝামেলা নাই। আপনারা চাইলে সারাদিনও থাকতে পারেন মেট্রোতে, ঘুরতে পারেন। 4 রিয়ালের মাত্র। একবার যাবেন, আবার এই মেট্রো দিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। কিন্তু শুধু 4 রিয়াল যায়। আপনি যদি একবার ঢুকছেন আবার বাহিরে গেছেন তাহলে আপনার শেষ। এই 4 রিয়াল দিয়ে একবার বাহিরে হয়ে গেলে আবার লাগবে আসা ঢুকার সময় 4 রিয়াল। মেট্রোতে যাতায়াত করতে হলে আপনাকে প্রথমে একটা ট্যাক্সিতে করে আপনার মেট্রো স্টেশনে যেতে হবে। তারপরে দেখা গেছে আবার ওই মেট্রো থেকে স্টেশন থেকে আপনারা যেই জায়গায় যাবেন ওই জায়গা থেকে আবার ট্যাক্সি করে যেতে হবে। এটাই একটু সমস্যা, আর না হলে সুবিধা আছে কি, কোনো সমস্যা নাই, জ্যামজটের কোনো ঝামেলা নাই। আপনারা যেখান থেকে স্টেশন থেকে উঠবেন আরেক স্টেশনে নামবেন। আর মেট্রোর ভিতরে দেখুন কতটা ফাঁকা, মানুষের তেমন বেশি ভিড়াভিড় নাই।
Mind the gap
কোন দিকে যাম এটাই তো বুঝতেছি না। বাংলাদেশে মেট্রো রেলে সিরিয়াল লাগিয়া থাকে যাওয়ার জন্য, ঘোরার জন্য। প্রথমত অবস্থায় যখন চালু করছে এত পরিমাণে মানুষ, মানে কি বলবো, দেখলাম যখন অনলাইনে ভিডিওতে ফেসবুকে, আর এখানে মানুষের কোনো ইয়াই নাই তেমন বেশি। মানুষ আসতেছে যাইতেছে, কোনো জামা নাই, কাপজাপ নাই, সুন্দর মতন চলাফেরা করতেছে। আর এই মেশিনগুলো হলো এন্ট্রি মেশিন। এখানে আপনার এই যে কার্ডটা, এই যে এই কার্ডটা দিয়ে আপনি এন্ট্রি করতে পারবেন ভিতরে, আবার বাহিরেও আসতে পারবেন এই কার্ডের মাধ্যমে।
এখন আমি বাইরে চলে যাচ্ছি।
তবে আপনার কার্ডে টাকা থাকতে হবে।
আর অবস্থা
আর যদি আপনি ব্যাংক কার্ড দিয়ে যান তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে মিনিমাম 4 রিয়াল, তাহলে আপনি আসতে পারবেন, যেতে পারবেন।
কখনো ভাবিনি যে একা একা সব কিছু করা।
আসলে অনেক কিছু সেবা পাওয়া যায়। আর বিশেষ করে দেখা গেছে কোনো সুযোগ সুবিধা প্রয়োজন হলে এখানে যে কোনো মানুষের কাছে প্রশ্ন করলে বলে দেয়, আর যারা জানে তারা বলে দেয় আর কি। আর বিশেষ করে এখানে যারা কাজ করে তারা বলে দিতে চায়, কারণ তাদের দায়িত্ব এটা। তবে এখানে তেমন মানুষ দেখা যায় না, খুব কম দেখা যায় মানুষ। এই যে দেখুন কত বড় স্টেশন, গভীর বা এতটা নিচে, মানে কিভাবে আমার ওই মাথায় ধরে না যে এতটা নিচে কিভাবে কাজ করছে, আমারও ভয় লাগতেছে, কারণ অনেকটা গভীর। এই যে দেখুন কতটা নিচ, খুবই নিচে। আর এটা হলো উপরের অংশ, এটা অনেকটা উপরে। আমার মাথায় ধরে না, কেননা এতটা নিচে কিভাবে কাজ। এই যে মেট্রো আসছে, নিচে যাওয়া যায়। এটা হলো উপরে, মানে মাটির উপরে স্টেশনে ঢোকার জন্য রাস্তা, এদিক দিয়ে নিচে যায়। এই যে এদিকে একটা আছে, ওইদিকে একটা আছে, তারপর ওইদিকে একটা, মানে চারটা আছে চারিদিক দিকে। আর এটা হলো রাস্তাটা উপরের।